15 জুলাই সন্ধ্যা 7:15 প্রায় 20-25 জন লোক হাতে লাঠি, রড, ইট, পাটকেল নিয়ে ঢুকে পড়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। এই মুহূর্তে হাসপাতালের ইমার্জেন্সি ওয়ার্ডে বহু আহত ছাত্রছাত্রীদের চিকিৎসা চলছিল, কিন্তু এই লোকগুলি সেই আহত ছাত্রছাত্রীদের উপরেই হামলা করে দেয়। এমনকি ছাত্রছাত্রীদের যারা সেবা সুস্থতা করছিলেন তাদের উপরেও হামলা হয়। এই ঘটনাটা শুধুমাত্র ঢাকা মেডিকেল কলেজ বা বিশ্ববিদ্যালয়ে নয়, এই মুহূর্তে গোটা বাংলাদেশে এই আগুন ছড়িয়ে পড়েছে। আমি যে মুহূর্তে ভিডিও বানাচ্ছি সেই মুহূর্তের মধ্যে অলরেডি 6 জন মারা গেছেন আর আহত হয়েছেন কয়েকশো ছাত্রছাত্রী। বন্ধ হয়ে গেছে স্কুল, কলেজ, বিদ্যালয়। কলেজ ক্যাম্পাসে ছোড়া হচ্ছে tear gas, rubber bullet, sound grenade. বাংলাদেশের প্রতিটা কলেজ ক্যাম্পাস আজ রক্তাক্ত। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে এই সব কিছু অতি সহজে বন্ধ করা যেত, আটকানো যেত, যদি সরকার আরেকটু মানবিক হতো। এবার প্রশ্ন হলো, এইসবের সূত্রপাত কোথায়? কেন ছাত্ররা আন্দোলন করছে? কেন তাদের উপর পাল্টা আক্রমণ করা হচ্ছে? আপনাকে আমি বলে দিই, আজ বাংলাদেশ যে সমস্যায় ভুগছে তার কিছুটা আমাদের ভারতেও আছে। হ্যাঁ, এটা হলো কোটা সিস্টেম। রিসেন্টলি ভারতের সবচেয়ে প্রেস্টিজিয়াস এক্সাম ইউপিএসসিতে এই কোটা সিস্টেমের অনেকগুলো অপব্যবহার সামনে এসেছে। কিন্তু বাংলাদেশের যে কোটা সিস্টেম রয়েছে তার ভয়াবহতা অনেক বেশি। আপনি বলতে পারেন বাংলাদেশের উন্নতির পিছনে এই কোটা সিস্টেম সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়ে আছে। নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি নয়ন, আজকে বাংলাদেশের এই কোটা সিস্টেম নিয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, আমি কোনো পলিটিক্যাল পার্সন না এবং বাংলাদেশে কোনো প্রোপাগান্ডা ছড়ানোর উদ্দেশ্য আমার নেই। সম্পূর্ণরূপে একটা নিরপেক্ষ ভিডিও। তো দেরি না করে let's begin. অনেকদিন পরে গেলাম। দিনটা ছিল 1952 সালের 21শে ফেব্রুয়ারি। এখনের মতো সেবারও ঢাকার রাস্তায় অনেকগুলি ছাত্র মিছিল বের করেছিল। তারা সবাই ছিল নিরস্ত্র। তাদের দাবি ছিল বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দিতে। খুবই সামান্য একটা দাবি, যা চাইলেই সেই সময়কার সরকার পূরণ করতে পারতেন। কিন্তু অহংকারী পাকিস্তানি সরকার তাদের উপর গুলি চালায়। সেই সময় মারা যান 5 জন ছাত্র এবং সেখান থেকেই দাবি উঠে একটা স্বাধীন রাষ্ট্র। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে হাতিয়ার তুলে নেয় দেশের সাধারণ মানুষজন, আর শুরু হয় মুক্তিযুদ্ধ। আর 1971 সালে পৃথিবীর মানচিত্রে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশের। যে সাধারণ মানুষেরা স্বাধীনতার জন্য নিজেদের জীবন বাজি রেখেছিলেন, সেই মুক্তিযোদ্ধাদের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরকারি চাকরির ক্ষেত্রে 30% কোটা বরাদ্দ করে, যা সেই সময়কার পার্সপেক্টিভে একটি ভালো পদক্ষেপ ছিল। কিন্তু আজকের দিনে সারা বাংলাদেশে একটি ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে দেশের এই যুব সমাজ দাবি করছে এই মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ কোটা বাতিল করতে হবে। এবার এইটুকু শুনে আপনার মনে হবে যে এরা কি অকৃতজ্ঞ? যে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করলো, যাদের জন্য বাংলাদেশ আজ একটা স্বাধীন রাষ্ট্র, তাদের হক ছিনিয়ে নেওয়া হবে? আসলে ব্যাপারটা এমন নয়, একটু বুঝিয়ে বলি। 1971 সালে যে মুক্তিযোদ্ধারা লড়াই করেছিলেন, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু তাদের অনেকেরই চাকরির বয়স নেই। তো প্রশ্ন হচ্ছে, এই কোটা তাহলে কিসের? দেখুন, একটু আগে আমি বলেছি যে মুক্তিযোদ্ধারা যারা ছিলেন তারা ছিলেন সমাজের খুবই সাধারণ মানুষ। তাদের অনেকেরই সরকারি চাকরির যোগ্যতা ছিল না বা অনেকে পড়াশোনাও জানতেন না। তো সেই ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের কোটায় চাকরি পেতেন তাদের পরিবারের কেউ বা তাদের সন্তান। এই পর্যন্ত সব ঠিকঠাক ছিল, কিন্তু 2024 সালে দেখা যাচ্ছে মুক্তিযুদ্ধ তো দূরের কথা, তাদের ছেলে মেয়েরাও নয়, বরং এই কোটার মাধ্যমে চাকরি পাচ্ছে তাদের নাতি নাতনিরা। আর এটা নিয়ে যুব সমাজের দাবি যে কেন মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা এই কোটা ভোগ করবেন, কারণ তারা তো দেশ স্বাধীনের সাথে কোনোভাবেই যুক্ত নয়। আজকের দিনে দাঁড়িয়ে একজন মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি এবং একজন সাধারণ যুবকের মধ্যে কি পার্থক্য? কারণ সমাজের ক্ষেত্রে তো দুজনেই সমান। আর সেই হিসাবে দেখতে গেলে এই মুক্তিযোদ্ধাদের কোটার মাধ্যমে চাকরির ক্ষেত্রে নেপোটিজম হচ্ছে। বাংলাদেশের সংবিধান নিয়ে আমি কিছু রিসার্চ করেছি, সেখানে 19 নম্বর অনুচ্ছেদে উল্লেখ আছে সুযোগের সমতা, যেখানে নাগরিকদের মধ্যে সম্পদের সুষম বন্টনের কথা উল্লেখ আছে। এরপরে আছে অনুচ্ছেদ 28, যেখানে উল্লেখ আছে যে ধর্ম বা প্রভৃতি কারণে কারোর সাথে ডিসক্রিমিনেশন না হয়। এবং 29 নম্বর অনুচ্ছেদে উল্লেখ আছে যে সরকারি চাকরিতে সবাইকে যেন সমান অধিকার দেওয়া হয়। কিন্তু মুক্তিযোদ্ধাদের চাকরির বিষয়ে বাংলাদেশের সংবিধানে কোনো বিশেষ অনুচ্ছেদ নেই। কিন্তু সংবিধানে এটা উল্লেখ আছে যে সমাজে নারীদের উন্নতি বা পিছিয়ে পড়া জাতির জন্য সরকার বিশেষ কিছু স্টেপ নিতে পারে। আর সেই মতে মুক্তিযোদ্ধা কোটা ছাড়াও বর্তমানে 10% কোটা আছে নারীদের জন্য, 10% আছে জেলা কোটা, 5% আছে নরী গোষ্ঠী কোটা বা ইন্ডিজিনিয়াস কমিউনিটির জন্য, আর 1% আছে প্রতিবন্ধী কোটা। মানে সব কোটা মিলিয়ে প্রায় 56% সিট আগে থেকেই রিজার্ভ। মানে সরকার যখনই কোনো চাকরির নোটিশ বের করুক না কেন, আগে থেকেই সেখানে 56% চাকরির সিট বুকড থাকে, আর মাত্র 44% সিট থাকে মেধা তালিকার জন্য। আর দেশের সাধারণ জনসংখ্যা হলো 17 কোটি। এখন আপনার মনে হয়তো প্রশ্ন আসবে যে বর্তমানে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের সংখ্যা কত? তো বর্তমানে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের সংখ্যা হলো 2.5 লক্ষ। অর্থাৎ আপনি যদি বাংলাদেশের মোট পপুলেশন হিসাবে দেখেন, তাহলে 1000 মানুষের মধ্যে মুক্তিযোদ্ধাদের সংখ্যা 1.5 জন। সেই হিসাবে দেখতে গেলে এই 1.5 জন মুক্তিযোদ্ধাদের জন্য রয়েছে 300টা সিট। এবার এই মুহূর্তে বাংলাদেশে যে আন্দোলন হচ্ছে, সিমিলার আন্দোলন কিন্তু 2018 সালেও হয়েছিল। বলতে পারেন 2024 সালে যে এই আন্দোলন হচ্ছে, এটাই কোটা রিফর্ম মুভমেন্টের সেকেন্ড ফেজ। আর 2018 সালের সরকারের ভুলের কারণেই আজ এত মানুষের মৃত্যু হচ্ছে, এত হিংসা হচ্ছে। এছাড়া যে পিছিয়ে পড়া জাতিগোষ্ঠী রয়েছে তাদের 5% এবং নারীদের 5% কোটাও এই 2018 সালের আন্দোলনে বাতিল করার কথা কেউ বলেনি। এখন আপনি বলবেন যে ভাই, তাহলে আন্দোলনটা হচ্ছে কি নিয়ে? তো এই আন্দোলনকারীদের দাবি ছিল যে শুধুমাত্র এই 30% মুক্তিযোদ্ধাদের জন্য কোটা বাতিল করা হোক। এর ফলে মেধাবীদের জন্য সিট বেড়ে হয়ে যাবে 74%। এবং সত্যি বলতে বাংলাদেশ সরকার কিন্তু তাদের কথা শুনেছিল, কিন্তু একটু বিরক্তি মনোভাব নিয়ে এবং কটুকারিতার সাথে। এই আন্দোলন দেখে সেই সময়ের সরকার শুধুমাত্র মুক্তিযোদ্ধা কোটা না, বরং সমস্ত কোটা বাতিল করে দেয় এবং এর ফলে বঞ্চিত হয় প্রতিবন্ধীরা। একজন প্রতিবন্ধী মানুষকে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ করে দেওয়া প্রত্যেকটা দেশের সরকারের গুরুতর দায়িত্ব থাকে। তারা পিছিয়ে পড়া উপজাতি, নারীরা, এরা যাতে সমাজে এগিয়ে আসতে পারে তার দিকে সরকারের লক্ষ্য রাখা উচিত। এবং একটু আগেও আমি বললাম যে এর উল্লেখ বাংলাদেশের সংবিধানে আছে, কিন্তু বাংলাদেশ সরকার শুধুমাত্র মুক্তিযোদ্ধাদের না, বরং পুরো কোটা সিস্টেমটাকেই বাতিল করে দিয়েছিল। বিষয়টা খানিকটা এরকম যে আপনার একটা আঙ্গুলে খানিকটা ইনফেকশন হয়েছে আর আপনি পুরো হাতই কেটে ফেলে দিয়েছেন। আর এখান থেকে শুরু হয় 2024 সালের আন্দোলনের। 2018 সালে নারীদের এবং উপজাতিদের কোটা বাতিল করায় তারা হাইকোর্টে মামলা দায়ের করে। অন্যদিকে মুক্তিযোদ্ধা সন্তানদের একটি দল কোটা ফিরে পেতে তারাও আপিল করে। 2024 সালে 5ই জুন বাংলাদেশের হাইকোর্ট জানায়, যেভাবে 2018 সালে সরকার এই কোটা সিস্টেমটাকে তুলে নিয়েছে এটা অনৈতিক, তাই চাকরি ক্ষেত্রে পূর্ণ কোটা সিস্টেমটাকে আবার চালু করতে হবে। মানে আবারও মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা 30% কোটা ভোগ করবে। আর এই রায় সামনে আসতেই বাংলাদেশে আবারও 2018 সালের মতো বিরাট আকারের আন্দোলন তৈরি হয়েছে। তবে এবারও আন্দোলনকারীদের সেম দাবি যে সম্পূর্ণ কোটা সিস্টেমটাকে না তুলে সেটাকে কারেকশন করা। আর আজকের দিনে দাঁড়িয়েও যদি কোনো মুক্তিযোদ্ধা বা তার সন্তানদের চাকরি করার বয়স থেকে থাকে তাহলে তাকে সুযোগ দেওয়া। আর আপনাদেরকে বলে দিই যে এই মুক্তিযোদ্ধাদের ভুল পরিচয়পত্র দিয়েও কিন্তু অনেকেই চাকরি করছে। কিন্তু এই আন্দোলনকারীরা যখন শান্তিপূর্ণভাবে তাদের দাবি জানাচ্ছিল, ঠিক সেই সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্য সামনে আসে, যেখানে কথায় কথায় তিনি বলেন যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা চাকরি না পেলে তাহলে কি রাজাকারদের নাতিপুতিরা চাকরি পাবে? দেখুন, এই কথাটা তিনি যেভাবেই বলে থাকুন না কেন, তার এই একটা কথাতেই লক্ষ লক্ষ আন্দোলনকারীদের মন ভেঙে যায়। কারণ সব আন্দোলনকারীদেরই ভরসা ছিল যে এবার হয়তো প্রধানমন্ত্রী তাদের কথা শুনবেন। আর এই ঘটনার পরেই আন্দোলন আরো তীব্র হয়। তারা স্লোগান দেয়, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। আর আপনারা নিশ্চয় জানবেন যে রাজাকার হলো বাংলাদেশের একটি ঘৃণিত জাতি, যারা যুদ্ধের সময় লক্ষ লক্ষ নারীদের ধর্ষণ করেছিল এবং নির্বিচারে হত্যা করেছিল বহু মানুষের। আর এই রাজাকারদের সঙ্গে চাকরি প্রার্থীদের তুলনা আগুনে ঘি ঢালার মতন কাজ করেছে। বলা হয় যে তুমি যদি একটা দেশকে ধ্বংস করতে চাও তাহলে সেই দেশের যুব সমাজকে পঙ্গু করে দাও, তাদের শিক্ষা কেড়ে নাও, তাদের আশাগুলোকেও কেড়ে নাও। আর এই মুহূর্তে সারা বাংলাদেশ জুড়ে এটাই হচ্ছে। আন্দোলনকারীদের আন্দোলন করার অধিকারও কেড়ে নেওয়া হচ্ছে। আর এতে যুক্ত হয়েছে ছাত্রলীগ এবং পুলিশ। ছাত্রলীগের নেতাকর্মীরা এই আন্দোলনকারীদের উপর হামলা চালাচ্ছে। বহু ছাত্রছাত্রীদের তারা মারধর করছে, ফোন কেড়ে নিচ্ছে, মেয়েদের উপর হাত তুলছে, ছাদ থেকে ফেলে দিচ্ছে, কোনো কিছু বাদ যাচ্ছে না। অন্যদিকে পুলিশও কিন্তু এই আন্দোলনকারীদের উপর rubber bullet, tear gas, sound grenade fire করছে। দেখে যেন মনে হয় 1971-এর সেই উত্তপ্ত বাংলাদেশ। আরো ভাবলে অবাক হবেন যে যেখানে দেশে আর্মি আছে, র্যাব আছে, পুলিশও আছে, তারপরেও সেখানে ছাত্রলীগ নিজেরাই দায়িত্ব নিয়েছে এই আন্দোলন দমন করার। আর সরকারও তাদের এই কাজ নিয়ে কোনো মন্তব্য করছে না। দেখুন, বাংলাদেশ স্বাধীনতার সময় এই ছাত্রলীগের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু এই ছাত্রলীগ আজ ছাত্রদের উপরেই হামলা করছে, যেটা পুরো বাংলাদেশকে স্তম্ভিত করে দিয়েছে। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে সরকার ইতিমধ্যে সুপ্রিম কোর্টে আপিল করেছে এবং সুপ্রিম কোর্ট 7ই আগস্ট পর্যন্ত হাইকোর্টের অর্ডারের উপর স্টে দিয়েছেন, কিন্তু এরপরও আন্দোলন থামার বদলে বেরিয়ে যাচ্ছে। এবার প্রশ্ন হলো, কিভাবে কোটা সিস্টেম বাংলাদেশের অগ্রগতির সামনে একটা বাধা হয়ে দাঁড়িয়ে আছে? এই মুহূর্তে বাংলাদেশের জিডিপি 455 বিলিয়ন ডলারের। আর এমন নয় যে বাংলাদেশে অনেক প্রাইভেট ইন্ডাস্ট্রি আছে, আজও বাংলাদেশের একটা হিউজ পপুলেশন চাষাবাদ করে। এখন একটা গরিব ঘরের ছেলে মেয়ের কাছে তো এত টাকা নেই যে তারা একটা ব্যবসা করবে। তারা চায় যে ভালো করে পড়াশোনা করে জীবিকার জন্য একটা চাকরি করুক, এবং প্রাইভেট চাকরি থেকে একটা গভর্নমেন্ট চাকরিতে বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়। কিন্তু যখন মেধাবী ছাত্রছাত্রীরা পড়াশোনা করে চাকরি করতে যায়, তাদের সামনে আসে এই কোটা সিস্টেম। আর নিজেদের দেশে সুযোগ না পেয়ে এই মেধাবী ছাত্রছাত্রীরা চলে যায় বিদেশে, আর উন্নত কোনো দেশে গিয়ে তাদের মেধাকে কাজে লাগায়। আর এতে কিন্তু দিন দিন বাংলাদেশেরই ক্ষতি হচ্ছে। সবশেষে বলবো যে 2018 সালে বাংলাদেশ সরকার যেভাবে হঠকারিতা করেছিল, সেইভাবে 2024 সালেও তারা এই ঘটনার গুরুত্ব দেয়নি। ঘটনাটা সরকার চাইলে সুষ্ঠুভাবে কথাবার্তার মাধ্যমে সমাধান করতে পারত, কিন্তু তাদের ভুল পদক্ষেপে এখন এটা একটা ন্যাশনাল ইস্যু হয়ে গেছে। রাজনীতির রং দিয়ে তারা আন্দোলনকারীদের আরো ক্ষিপ্ত করে তুলেছে। ছাত্ররা দেশের ভবিষ্যৎ, তারাই দেশকে এগিয়ে নিয়ে যায়। তাদের রক্ত ঝরলে এটা দেশের জন্য লজ্জা। আজকের জন্য এতটুকুই। কমেন্টে জানাবেন যে সরকার আজ যা করছে তা সত্যিই কি সঠিক করছে না ভুল। আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে এর পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ।
Mayday, mayday, call करो weather है shifty. You think I'm fighting you like I'm in chemo. Overhyped boy finding attention like is finding Nemo. मेरे पेट में जाना है तेरी जर्नी, परवाह भी करेगा तू गर्मी। You're like Jalapeno. कभी ना थकूं मैं, कभी ना रुकूं मैं, तुझे करूं dismantle. मैंने करे।